আসসালামু আলাইকুম, welcome back Ayyan's mom vlog. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন দুপুরবেলা রান্না করছি জলপাই দিয়ে কাতলা মাছ আর বেগুন ভাজা দিয়ে পালং শাক ভাজি। রান্নাটা শেষ করে আমার চুলাটা ক্লিন করব। 3-4 দিন ধরে ঠিক মতো ক্লিন করা হয়নি, অনেক নোংরা হয়ে আছে। আয়নের বাবা আবার ধনে পাতা ছাড়া মাছ খেতে চায় না, তো ফ্রিজে ধনে পাতা শেষ হয়ে গেছে, আমি খেয়াল করিনি, আজকে নিতে হবে। প্রথমে বেগুনটাকে ঠিক এভাবে ভেজে নিতে হবে। বেগুনের যে আমরা গোল গোল ভাজিটা করি সেটা। তারপরে তেলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটা বাগার দিতে হবে। সেটাতে সিদ্ধ করে রাখা পালং শাকটা দিয়ে ভেজে নিতে হবে। তারপরে বেগুনটা মিশিয়ে নিলে হবে। বেশি নাড়লে বেগুনটা ভেঙে যাবে, তাই অল্প একটু মিশালেই হবে। এরকম করে বেগুন ভাজি শাক দিয়ে এত মজা লাগে, বানিয়ে না খেলে বুঝতাম না এটা এতটা মজা। আম্মু বেগুন দিয়ে পালং শাক রান্না করে, সেটাও খুব মজা হয়, তবে ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে। রান্না বান্না শেষ করে বাসার অনেক কাজ ছিল, চুলাটাকে ডিপ ক্লিন করলাম, তারপরে ফ্রেশ হলাম, নিজে খেলাম, আয়ানকে খাওয়ালাম, একটু রেস্ট নিয়েছিলাম। দিয়ে সন্ধ্যার দিকে আমরা বাইরে বের হয়েছি। আমরা এসেছি হচ্ছে A1 shopping মলে। এখান থেকে বাচ্চাদের জন্য কিছু গিফট নিব, মানে ড্রেস নিব। আয়ন বেবিকে বলছিলাম যে আয়ন বেবি, তোমার জন্য আজকে কিছু নেওয়া হবে না, অন্য বেবিদের জন্য নিব। এমনিতেই A1-এ অল টাইমে ডিসকাউন্ট থাকে কোনো কিছুর উপরে, আর এখন যেহেতু বছর শেষ, তারপরে A1-এর বর্ষপূর্তি ছিল, সব মিলিয়ে ডিসকাউন্ট আছে। আয়নের বাবা ছেলেদের যে গেঞ্জিগুলো সেগুলো দেখছিল, কোনটা পছন্দ করা মানে ভালো লাগে নেওয়া যায়। আর আমি এদিকে মেয়ে বেবির জিনিস দেখছিলাম। মেয়ে বেবির জিনিস দেখলে আমার এত নিতে ইচ্ছা করে, যখনই দেখি যে ড্রেসই দেখি আমার শুধু মনে হয় যে একটু নিই। পরে চিন্তা করি নিয়ে আমি কি করব, আমার তার মেয়ে নাই। তো এখান থেকে আমি দেখছিলাম ড্রেস, একটা ড্রেস খুবই পছন্দ হয়েছিল, কিন্তু বেবিটার বয়সের তুলনায় এই ড্রেসটা হচ্ছে বড়, তাই ওটা আর নেওয়া হলো না। আমি যে শপিং মলে যাই, হাঁড়ি পাতিলের সেকশনে না গেলে আমার শান্তি হয় না, দেখাই চাই। প্রত্যেকবার যে নিই এমনটা না, নেওয়াই হয় না অনেক সময়, কিন্তু আমার দেখতেই হবে। মাঝে মাঝে আয়নের বাবা এটার জন্য বিরক্ত হয়ে যায়। এখানে টি শার্টগুলো ভালোই লাগছে দেখতে, বিভিন্ন কালারফুল ডিশও আছে এখানে দেখলাম। এ সাইডে সব হচ্ছে ব্লু কালারের জিনিসগুলো, দেখতে ভালোই লাগছে। আয়নের বাবাকে আমি বলছিলাম যে আমাকে একটা ব্লু কালারের ডিনার সেট কিনে দিও। আর এখানে আছে ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা লবণ রাখার জন্য, এত কিউট, কিন্তু দামটাও অনেক কিউট, 39 রিঙ্গিত এইটুকু একটা জিনিসের দাম। আমাদের যা যা নেওয়ার ছিল এখান থেকে নিয়ে নিয়েছি।
এখন নিব হচ্ছে আয়ন বেবির জন্য ট্রাউজার। ট্রাউজার নিতে আমরা ইউনিক্লোতে যাব। ইউনিক্লো ট্রাউজারগুলো খুব আরামদায়ক, আয়ন বেবি পরে খুবই আরাম পায়। আয়ন বেবি ট্রাউজার এখান থেকেই কেনা হয় বেশি। আয়ন বেবির জন্য একটা ট্রাউজার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আয়ন বেবির সাইজে পেলাম না। আয়ন বেবির থেকে সাইজের থেকে ছোট আছে আর বড় আছে, কিন্তু আয়ন বেবির যে সাইজটা সেটা নাই। তো অন্য একটা পেলাম, সেটা নিলাম। তাই আয়নের বাবা এখন হচ্ছে পে করছে। যেখানে এ টাইপের বিল পে করার কাউন্টারগুলো থাকে সেখানে আয়ন বেবি খুব হ্যাপি হয়ে যায়, মানে এক্সাইটেড হয়ে যায়। ওর খুব ভালো লাগে এভাবে বিল পে করতে, ও অনেক মজা পায়। আমাদের যা যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কফি খাবো, আয়ন বেবি একটু স্ন্যাক্স খাবে, তারপরে বাসায় যাব। পরের দিন সকালবেলা আয়ন বেবিকে স্কুলে দিয়ে আয়নের বাবা আমাকে আমার এক বন্ধুর বাসায় ড্রপ করে দিবে, তারপরে অফিসে যাবে। কত কিছু আয়োজন করেছে দেখো না। এটা কিসের মাংস আপু?
এটা খাসি মাংস।
এটা হচ্ছে মুরগি ভাজি, ডিম, কত কিছু করেছে। কি সুন্দর ভিউ না, বাতাস আসে অনেক এখানে। এটা তো অনেক বড় গো, এদিক দিয়ে ওদিক দিয়ে। আমি আবার চিন্তা করছিলাম তোমার জন্য একটা গাছ নিয়ে আসবো। হ্যাঁ সত্যি, আমি দেখেছি তো গাছ পছন্দ করো। নাকি ঝাল হয় অনেক?
হ্যাঁ,
হুম, পান তো আমার খুব প্রিয় জিনিস। আজকে আমি এসেছি শিউলির বাসায়। আজকেই প্রথম এসেছি আর শিউলির সাথে আজকে আমার প্রথম দেখা। ফোনে কথা হয়। আসলে বন্ধুত্বগুলো এমনই হয় যে ডেলি দেখা হতে হবে বা কথা হতে হবে এমন না, না দেখেও বন্ধুত্ব হয়। আর শিউলির বাসাটা খুবই সুন্দর, 33 তলার উপরে অনেক বাতাস। আর এই বেলকনিটা আমার পরিচিত, আমি নিশাপুর ভিডিওতে প্রায় দেখি এটা। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাব হচ্ছে আরেকজনের বাসায়। হঠাৎ করে প্ল্যান হলো, যাওয়ার কোনো কথাই ছিল না। আসলে আল্লাহ যাকে যার সঙ্গে দেখা করাবে সেটা যেভাবে হোক দেখা হবে। আর এই ভিডিওটুকু দেখে যারা অনেকে বুঝতে পারছেন যে আমি কোথায় এসেছি, কারণ যারা নিয়মিত নিশিয়াপুর ভিডিও দেখেন তারা ইয়ে করতে পারবেন। আসলে আন্টির সাথে আমার দেখা হওয়ার ছিল বলে আজকে আমার এখানে আসা।
এই আপু গত বছর না, এই বছরই প্রথম দিকে।
প্রথম দিকে কে যে মেলা হলো তখন তুমি একা গেছিল?
আমি একা গেছিলাম, ওই তাহলে এই বছরেরই প্রথম দিকে।
কেউ যায়নি।
এই তুমি তো আন্টির সাথে ম্যাচিং হয়ে গেছো।
হ্যাঁ, একেবারে ম্যাচিং।
তোমার টিকটকে পরিচয়।
না, আমার এখন অনেকের সাথে ফেসবুকে অ্যাড আছে, কিন্তু অনেককে চিনি না।
আপু ঠিক আছে, আমি এভাবে করতেছি, আমি এভাবে করি, অনেকে দেখে আবার লম্বা ভাবে করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না, এটা ওটা টিকটকে দিলে হয়
তাবিব, আন্টিকে একটু আদর করে দাও।
যাবে আন্টির সঙ্গে, চলো না।
আন্টির একটা বেবি আছে, তোমার মতো না, তোমার থেকে একটু বড় একটা ভাইয়া আছে,
না, এখনই বড়।
ওই তোমার থেকে একটু বড় বেবি আছে একটা।
ওই তো টেনশনে পড়ে গেছে, মা কোথায় গেল?
মা কোথায় গেল?
সকালবেলা জিজ্ঞেস করি, তুমি এটা কেন করেছো? ওই তো বাবা বলছে
ও আচ্ছা, নতুন কাপড় দেখছে জন্য।
ওই ওকে স্কুলে রাখতে যায়, তখন তো আর ওইভাবে চলে যায়। আন্টির সাথে দেখা হয়ে কথা বলে এত ভালো লাগলো, সময় যে কিভাবে আমাদের কেটে গেছে সকাল থেকে দুপুর পর্যন্ত টেরই পাইনি। আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। নিউ ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।